নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো আলু পটল কষা। কিছুটা পটল নিয়েছি, পটলগুলো অর্ধেক অর্ধেক করে ছিলে নেব। পটলগুলো সব ছেলা হয়ে গেছে, মাঝখান থেকে কেটে নেব কেরেসভাবে। পটলগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। দুটো আলু ছিলে নিয়েছি, আলুগুলো মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দেওয়া হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আলু পটল একসঙ্গে ভেজে নেব। আলু পটল ভাজা হয়ে গেছে, একটা পাত্রই তুলে নিলাম। পটল ভাজা তেলের উপরে পাঁচ ফোড়ন কয়েকটা গোটা মশলা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভাজতে থাকবো। হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম। জিরে, ধনে, কাঁচা লঙ্কা, সর্ষে একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা আরেকটু কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আলু পটল দিয়ে দিলাম, দিয়ে সবজিটা ভালো করে কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু পটল কষা বানাতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে। আলু পটল কষা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। আলু পটল কষা হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।